হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। যথাযথ খুব ঠান্ডা পড়ে গেছে, ভীষণ ঠান্ডা পড়ে গেছে দুদিন। আর এই ঠান্ডার মধ্যে নিয়ে এসেছি বাটা মাছ বড়ি দিয়ে পাতলা ঝোল হবে। সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে। এখানে আমি বাটা মাছ নিয়েছি 7-8টা, আর নুন হলুদ দিয়ে প্রথমে ভালো করে মেখে নেব। এই বাটা মাছ কিন্তু ভীষণ মিষ্টি হয় খেতে, বেশ টেস্টি হয়, ভালো লাগে। আর শীতের দিনে তো খুবই ভালো লাগে। আর বাটা মাছ শীতে গরমের দিনে পেট ঠান্ডা করে, ভীষণ ভালো হয় খেতে। সর্ষের তেল দিয়ে দিলাম প্রথমে কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে এবার মাছগুলো তেলের ওপরে দিয়ে দিলাম। মাছটাকে একটু উল্টে দিচ্ছি। এই বাটা মাছ ভীষণ নরম, একটু এদিক ওদিক হলে কিন্তু ভেঙে যায়, যার জন্য আমি খুব বেশি কড়াও করছি না, একদম যে অল্প ভাজছি সেটাও না, বেশ ভালো করেই মোটামুটি ভেজে নিয়েছি মাছগুলো। তেল ছেঁকে তুলে নিলাম। সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। বড়িগুলো দিয়ে দিলাম। এটা হচ্ছে বিউলির ডালের বড়ি, হিং দেওয়া, ভীষণ ভালো হয় বড়িগুলো খেতে। বড়িগুলো বেশ লাল লাল করে ভেজে নিলাম। এখানে আমি কালো জিরে ফোড়ন দিলাম। পাতলা ঝোলে একটু কালো জিরে ফোড়ন দিলে বেশ ভালো লাগে। এখানে আমি ছোট ছোট দুটো আলু কেটে দিয়েছি, যে আলুটা দিলে তাহলে ঝোলটা আমার একটু পরিমাণটা বেড়ে যাবে।
এখানে আমি হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, ছোটো এক টুকরো টমেটো দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে নেড়ে নেব। এখানে কয়েক টুকরো কাঁচা লঙ্কাও আমি চিড়ে দিয়ে দিয়েছি। এখানে দ্বিতীয় কোনো মশলা ব্যবহার করব না। অল্প জল দিয়ে আর একটু কষিয়ে নেব। মশলাটা আমার বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এবার জল দিয়ে দেবো। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ এখানে বড়িতে জল টেনে নেবে। তাই আলু বড়ি একসঙ্গে আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। ঝোলটা আমার ফুটতে শুরু করেছে। কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিলাম। আর এই শীতের দিনে যে কোনো মাছে একটু ধনে পাতা দিলে বেশ ভালো লাগে। আর এই শীতের দুপুরে এরকম যদি বড়ি দিয়ে মাছের ঝোল হয়, বেশ গরম গরম ভাত, ভীষণ ভালো লাগবে। শীত দুপুরে কেন, এটি রাতের বেলাও খাওয়া যায়। আমার বড়ি বাটার ঝোল রেডি, নামিয়ে নিলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।